এক সময় একটা পরিবারে তিনজন থাকত, রমেশ, তার স্ত্রী কীর্তি আর তাদের আট বছরের ছেলে রাহুল। রমেশ কোনো ফ্যাক্টরিতে কাজ করত আর তার স্ত্রী ঘর সামলাত। তার একটা সমৃদ্ধ পরিবার ছিল। রমেশ আর কীর্তি রাহুলকে অনেক ভালোবাসত, সব ভালোই চলছিল। তারপর একদিন রাহুল নিজের মাকে বলে,
মা, আমার জন্মদিন আসছে, তুমি জন্মদিনে আমার কি করবে? কিছু তো তৈরিই করোনি।
না বাবা রাহুল, এমন কিছুই নয়। এক সপ্তাহ ধরে তোমার বাবাকে জিনিসের লিস্ট দিচ্ছি, কিন্তু উনি রোজই জিনিস আনতে ভুলে যান। এক্ষুনি তোমার বাবাকে ফোন করে সব জিনিস আনতে বলছি, ঠিক আছে? কীর্তি রমেশকে ফোন করতে যায়, তখনই সে বাড়ি চলে আসে আর সেদিনও সে জিনিস আনতে ভুলে যায়। ওগো, আজকে জিনিস আনতে বলেছিলাম, আনোনি কি?
কীর্তি, আজও আমার লেট হয়ে গেল, মার্কেটও তো বন্ধ হয়ে গেছে, তাই কিছু আর আনিনি।
আমি এক সপ্তাহ ধরে বলেছি জিনিসপত্র আনতে হবে। ওর জন্মদিনে শুধু দুদিন বাকি আছে, আর তুমি জিনিস আনছোই না যে। কালকে যদি জিনিস না আনো তো বাড়িতে ফিরে আসবে না, বুঝেছ? পরের দিন রমেশকে কাজ থেকে ফিরতে দেরি হয়ে যায় আর মার্কেটও বন্ধ হয়ে যায়। ও পাশের রাস্তায় গিয়ে বসে যায়।
কি দাদা, খুব চিন্তিত লাগছে, কিছু হয়েছে নাকি? দাদা, আসলে আমার ছেলের জন্মদিন আর দোকান সব বন্ধ। জিনিস যদি নিয়ে বাড়ি না ঢুকি তো আমাকে বাড়িতে ঢুকতেই দেবে না, তাই যে কি করব আমি। আরে চিন্তা করবেন না, এখানে পাশে একটা মার্কেট আছে, ওখানে চলুন আপনি, ওখানে সব জিনিস পেয়ে যাবেন।
তারপর লোকটা রমেশকে সেই মার্কেটে নিয়ে যায়। ও মার্কেট দেখে অবাক হয়ে যায়, কারণ ওটা অনেক বড় আর সুন্দর থাকে। রমেশ এটা দেখে অনেক খুশি হয়ে যায় আর নিজের জিনিসপত্র কিনতে লাগে। ও এক এক করে সব দোকান থেকে জিনিস কিনতে লাগে, কিন্তু ও দেখে যে দোকানদারগুলো একটু আজব, কারোর চেহারায় কোনো হাসিই থাকে না। সবাই চুপ করে বসে জিনিস বিক্রি করতে থাকে। কোনো দোকানদার কোনো কথাই বলছিল না।
কিন্তু এখানে লোকেরা আজব, কোনো কথাই বলে না। যাক, আমার কি, জিনিস তো পেয়েই গেলাম না। সব কিনেছেন তো, কিছু ভোলেননি তো? না না, সবই নিয়েছি, কিচ্ছু ভুলিনি, সব নিয়েছি। কিন্তু এত জিনিস নিয়ে আমি বাড়ি ফিরবো কি করে? কোনো তো রিক্সাও দেখছি না, তাই ভাবছি একটা রিক্সা পেলে ভালোই হতো। একটু দূরেই আমার অটোটা আছে, চলুন বাড়ি ছেড়ে দিই। এত রাতে অটো পেলো কি করে? দেখা হওয়ার সময় তো একলাই ছিল। আমার কি, বাড়ি পৌঁছলেই হলো।
বেশি চিন্তা না করে রমেশ সেই লোকটার সাথে চলে যায়। তার অটোতে বসে নিজের ঘরের বাইরে নেমে যায়। তারপর লোকটা ওখান থেকে চলে যায় আর মানু নিজের জিনিসপত্র নিয়ে বাড়ি ফেরে। কীর্তি অনেক খুশি হয়ে যায় আর তারা জিনিসপত্র ঘরের ভেতরে নিয়ে যায়। তারপর তারা খাবার খেয়ে ঘুমোতে চলে যায়। কিন্তু রাতে রমেশ সেই বাজারের সম্বন্ধে ভাবতে থাকে আর সেই চিন্তায় ঘুমিয়ে পড়ে।
এইভাবে দুদিন পেরিয়ে যায় আর রাহুলের জন্মদিন চলে আসে। রাতে রাহুলের সব বন্ধু ঘরে আসে আর তাকে উইশ করে। কীর্তি জন্মদিনের ব্যবস্থায় ব্যস্ত হয়ে যায়। ও ভেতর থেকে কেক আনে আর ওটা টেবিলে রেখে দেয়। সবাই কেকের আশেপাশে দাঁড়িয়ে যায় আর রাহুল কেক কাটতে যায়। সবাই রাহুলকে অভিনন্দন জানায়। বাচ্চারা সবাই মাস্ক লাগায়, কিন্তু ওটা লাগানোর পর সবাই আজব আচরণ করে। কিছুক্ষণ মানু আর রমেশ এইসব হাসি মনে করে, কিন্তু ওরা দেখে যে একটা বাচ্চা যে কুকুরের মাস্ক পরে আছে ও সবাইকে কাটছে, তো ওরা ভয় পেয়ে যায়। ওগো, সবাইকে মাস্ক ছাড়তে বলো, কিছু একটা ভুল আছে। রমেশ মাস্ক তুলতে লাগে, কিন্তু মাস্ক সবার চেহারার সাথে আটকে গিয়ে থাকে আর নামেই না। এবার তারা চিন্তিত হয়। কেমন মাস্ক আছে এগুলো? আর বাকি যা কিছু তুমি কালকে এনেছো সবেতে কিছু একটা ভুল আছে, কিছু একটা করো। এক্ষুনি সেই মার্কেটে গিয়ে দোকানদারকে বলো।
কিন্তু এখন তো রাত হয়ে গেছে।
আরে কেমন মাস্ক আছে এগুলো? আর বাকি যা কিছু তুমি কালকে এনেছো সবেতে কিছু একটা ভুল আছে, কিছু একটা করো। এক্ষুনি সেই মার্কেটে গিয়ে দোকানদারকে বলো। এবার দিন আর রাত দেখো না, এক্ষুনি যাও। কীর্তির জেদ করাতে রমেশ তখনই মার্কেটের দিকে বেরিয়ে যায়। ওখানে গিয়ে সে দোকানদারের কাছে অভিযোগ করে, কিন্তু তার কাছে কোনো উত্তর পায় না।
আজব লোক তো, এতক্ষণ ধরে বলে যাচ্ছি, কোনো দোকান একটা কথাই বলে না। কি হয়েছেটা কি?
রমেশ রেগে পাগলের মতন চিৎকার করতে লাগে আর তাকে এইভাবে চিৎকার করতে দেখে সব দোকানদার রেগে নিজের রূপ পাল্টে নেয়। সবাই ভূত আর ডাইনিতে পরিণত হয় আর সবাই মিলে জোরে চিৎকার করে। এবার বল কি বলছিলিস, বল বল তোর কি সমস্যা? এতগুলো ভূত আর ডাইনিকে দেখে রমেশ ভয়ে পিছিয়ে যায়।
এসব কি? সাধারণ লোকেরা ভূত ডাইনি কি করে হয়ে গেল? কেমন মার্কেট? কি হচ্ছেটা কি?
এটা কোনো সাধারণ বাজার নয়, এটা আমাদের বাজার, ভূত আর ডাইনির বাজার। <laughs>
হ্যাঁ, এখান থেকে কেনা জিনিস কালো জাদু করা।
এসব কি বলছো তুমি? তার মানে নিজের ছেলের জন্মদিনের জন্য যা যা আমি কিনেছিলাম সব কালো জাদু করা?
হ্যাঁ, ওতে কালো জাদু করা হয়েছে।
এরম করো না, আমার বাড়িতে বাচ্চারা মাস্ক পরে আজব কাণ্ড ঘটাচ্ছে। আমি জানতাম না এটা ভূত আর ডাইনিদের মার্কেট।
রমেশ সব ভূত আর ডাইনির কাছে মিনতি করে, কিন্তু কেউ তার কোনো কথা শোনে না। অবশেষে বাড়ি ফিরে ও পুরো ঘটনাটা নিজের স্ত্রী কীর্তিকে বলে। কীর্তি সব শুনে মাথায় হাত দেয়। হে ভগবান, কোন মার্কেট থেকে জিনিস আনলে? এবার আমরা কি করব, কিছু ভাবো। কিছুক্ষণ চিন্তার পর রমেশের সেই লোকটার কথা মনে পড়ে।
ওই লোকটা যে মার্কেটের বিষয়ে আমাকে সব বলেছিল, ও শিওর জানবে।
কিন্তু ওকে খুঁজবে কোথায়?
ওকে খোঁজার দরকার নেই, দেখো এসে গেছে। জন্মদিনে আমি ওকে ডেকেছিলাম। দেখো তুমি এমনভাবে হাবভাব করবে যেমন মার্কেটের ব্যাপারে কিছুই জানো না।
তারা লোকটাকে নিতে দরজার দিকে যায় আর তাকে স্বাগত জানায়। বাচ্চাদেরকে আজব আচরণ করতে দেখে লোকটা অনেক খুশি হয়। লোকটা অবাক হয় যে রমেশ এত স্বাভাবিক কেন? বাচ্চারা সবাই আজব আচরণ করছে, তবুও সে এত খুশি আছে। রমেশ লোকটার জন্য খাবার আনে। ওটা খেয়ে লোকটা অজ্ঞান হয়ে পড়ে যায় আর জ্ঞান ফেরার পর ও নিজেকে বাধা পায়।
আরে কি, আমাকে কেন বেঁধেছেন? এবার চুপচাপ সব সত্যি কথাগুলো তুই বল, কেন করেছিস সেটা? কি করেছি? ছাড়ো আমাকে, এরম ধরে রেখেছো কেন?
আমরা তোমাকে খুলব না। হ্যাঁ, একটা শর্তে খুলব, যখন তুই সত্য বলবি যে তুই এমন করলি কেন, কেন আমার পতিকে সেই ভূত আর ডাইনির বাজারে পাঠালি, কি আছে ওখানকার সত্য, আর কি করে বাঁচাবো বাচ্চাদেরকে সেই কালো জাদুকরি মাস্কের হাত থেকে? রমেশ আর কীর্তি যখন লোকটাকে পুলিশের হাতে দেওয়ার হুমকি দেয়, তখন সে পুরো সত্যটা বলে।
হ্যাঁ, আমি সব কিছু জানতাম মার্কেটের বিষয়, আর আমি ইচ্ছে করে ওখানে পাঠিয়েছি। এতে তোমার কি লাভ? আমি বাধ্য। ওই ভূত আর ডাইনি আমার বাচ্চাকে দখল করেছে। ওরা বলেছে যে যদি আমি দশটা বাচ্চা না দিই তাহলে আমার বাচ্চাকে তারা ছাড়বে না। আর যখন তুমি বললে তোমার ছেলের জন্মদিন, খুব খুশি হলাম, অনেক বাচ্চা আসবে, তার বিনিময়ে আমার বাচ্চাকে আমি ওখান থেকে ছাড়িয়ে নেব।
তুমি নিজের একটা বাচ্চার জন্য এতগুলো বাচ্চার বলি দিয়ে দেবে?
তাহলে কি করব? আমার কাছে তো অন্য রাস্তা নেই।
আমরা তোমার বাচ্চাকে বাঁচানোর কোনো উপায় খুঁজব। সবাই মিলে লোকটার বাচ্চাকে বাঁচানোর উপায় ভাবে। তারপর একটা উপায় খুঁজে পায়। এবার কীর্তি সেই মার্কেটে যায়। ও প্রত্যেক দোকানে গিয়ে বেশ মনোযোগ দিয়ে দেখে। একটা দোকানে ও একটা বাচ্চা দেখতে পায়, যাকে দিয়ে দোকানদার চাকরি করাতে থাকে। কীর্তি বুঝে যায় যে এটা নিশ্চয়ই সেই লোকটার বাচ্চা। আমার এই জিনিসপত্র আর দু প্যাকেট আটা আর ওখান থেকে একটা প্যাকেট সব প্যাক করে দাও। দোকানদার সব প্যাক করে দেয়। এবার কীর্তি নিজের চাল চলে। আমার গাড়িটা তো ওখানে আছে, আমি এই জিনিসপত্র ওখানে নিয়ে যাব কি করে? আপনি ওই বাচ্চাটাকে বলুন আমার জিনিস আমার গাড়িতে উঠিয়ে দেবে। কীর্তি বাচ্চাটাকে নিজের সাথে নিয়ে যায়। ওখানে তার কোনো গাড়ি থাকে না, বরং সেই লোকটা নিজের অটো নিয়ে দাঁড়িয়ে থাকে। বাবা ছেলে পরস্পরকে দেখে খুশি হয়ে যায়। তাড়াতাড়ি ভেতরে বসো, সময় নষ্ট করো না। কীর্তি বাচ্চাটাকে ভেতরে বসিয়ে ওখান থেকে তারা বেরিয়ে যায়। তারপর তারা সোজা বাড়ি চলে আসে। সেই লোকটার ছেলেকে তারা বাঁচিয়ে নেয়, কিন্তু এবার চিন্তা থাকে সেই বাচ্চাদের যারা মাস্ক পরে থাকে। এবার তোমার ছেলে তো তুমি পেয়ে গেছো, এই বাচ্চাদেরকে ঠিক করব কি করে? মাস্কগুলো আটকে গেছে।
আমি জানি কি করে ঠিক হবে। এই মাস্ক পেপারের এতে জল ঢেলে দিন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
সবাই মিলে বাচ্চাদের উপরে অনেকগুলো জল ঢালে।
আর কাগজের মাস্ক গলে বেরিয়ে যায়। মাস্ক বেরোনোর পর বাচ্চাগুলো আগের মতন সাধারণ হয়ে যায়। তারপর কীর্তি সেই বাজারের সব জিনিসগুলোতে আগুন ধরিয়ে দেয় আর সবাই মিলে রাহুলের জন্মদিন উদযাপন করে।